ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচত শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে আমরা বাগদেবীর আরাধনায় লীন হয়ে মা সরস্বতী দেবীর পুজো করে থাকি। আর এই সরস্বতী পুজো উপলক্ষে কল্যাণীতে সাজো সাজো রব। আর সেই কল্যাণীর কিছু সেরা সেরা পুজো আজ আমরা দেখব। আজ ৩রা ফেব্রুয়ারি, তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। তোমরা জানো যে এবার কিন্তু সরস্বতী পুজো দুদিন পড়েছে, ২রা ফেব্রুয়ারি আর ৩রা ফেব্রুয়ারি। তো চলো আজ আমরা দেখব কল্যাণীর কিছু সেরা সেরা পুজো কীভাবে আসবে, কীভাবে সাজিয়ে তোলা আছে পুজো মণ্ডপ, সমস্ত তথ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। জয় মা সরস্বতী। আমরা চলে এসেছি B9 boat পার্কের একটা পুজো মণ্ডপের সামনে। অতি সুন্দর কিন্তু একটা পুজো মণ্ডপ এখানে করা হয়েছে। চলো আর দেখে নেবো মাতৃ প্রতিমা। সুন্দর একটা কিন্তু পুজো মণ্ডপ এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ অতটা সুন্দর একটা পুজো মণ্ডপ এখানে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো, যে কাজগুলো কিন্তু করা হয়েছে। আর প্রবেশদ্বারের দুপাশে কিন্তু দুখানা হাতি রয়েছে, এখানে একটা হাতি রয়েছে আর এই পাশে একটা হাতি রয়েছে। আর পাশাপাশি এখানে কিন্তু একটা সেলফি জোন রয়েছে, এখানে কিন্তু সেলফি যারা তুলবে তারা কিন্তু এখানে সেলফি তুলতে পারে। আর সামনেই কিন্তু পুজো মণ্ডপ। চলে এবার আমরা একটু ভেতর দিকে চলে যাই, তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর একটা আলপনা তৈরি করা হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা আলপনা তৈরি করা হয়েছে, অসাধারণ কিন্তু আলপনা। ঠিক যেই মণ্ডপ, যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের ঠিক সামনেই কিন্তু আলপনাটা রয়েছে। চলো এবার আমরা মণ্ডপের ভিতরে চলে যাই, তোমাদের দেখাচ্ছি মাতৃ প্রতিমার দর্শন অবশ্যই করবো, তাহলে মাতৃ প্রতিমার দর্শন করে নিই। মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। কতটা সুন্দর পদ্ম ফুলের উপর কিন্তু বসে রয়েছে মাতৃ প্রতিমাটি, অসাধারণ কিন্তু মাতৃ প্রতিমা। আর রাজকীয় বেশে কিন্তু বসে আছেন মাতৃ প্রতিমাটি। আর সরস্বতী মায়ের যে মূর্তিটি সেটা কিন্তু অসাধারণ। এখানে দেখো নিচেও কিন্তু দুখানা সরস্বতী মায়ের মূর্তি রয়েছে, দুখানা সরস্বতী মায়ের কিন্তু পুজো করা হয়েছে। খুব সুন্দর কিন্তু দুখানা সরস্বতী মায়ের মূর্তিও অসাধারণ কিন্তু মায়ের যে মূর্তিটি এখানে। আমরা এখন চলে এসেছি B12 যেই পার্ক, মানে তোমাদের পাহাড় পার্ক, সেই পাহাড় পার্কে। আর চলো তোমাদের দেখাচ্ছি, এখানে কিন্তু ভিড়ভাড়টা অনেকটাই অনেকটাই কিন্তু জমজমাট রয়েছে এখানে। আর চলো এবার দেখাচ্ছি তোমাদের মাতৃ প্রতিমা আর প্যানেলটা কীভাবে সেজে উঠেছে সমস্তটাই তোমাদের দেখাচ্ছি, চলো। আর মাঠের মধ্যে কিন্তু উপভোগ করছে এই পুজো। আর খুব জমজমাট কিন্তু এখানে এখন রয়েছে, অনেকটাই কিন্তু জমজমাট এখানে। তোমাদের দেখা এবার প্যানেলটা দেখো, প্যানেলটা দেখো কতটা সুন্দর। আর সামনেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, অনেকটাই কিন্তু প্যানেলের সামনে ভিড় রয়েছে। চলো একটু আগে যাই, তোমাদের দেখাচ্ছি সামনে।
মা সরস্বতীর মূর্তিটি কিন্তু খুব সুন্দর। এক হাতে দেখতে পাচ্ছি আমরা বীণা রয়েছেন, আর এক হাতে কিন্তু মা সকলকে আশীর্বাদ করছেন, আর মুখমণ্ডলটা কিন্তু মায়ের খুব সুন্দর।
আমরা চলে এসেছি কল্যাণী মায়ের চরে। কল্যাণী মায়ের চরে কিন্তু দারুণ দারুণ যে পুজো প্যান্ডেল কিন্তু করা হয়। আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ডরাও এসেছে, অনেকেই এসেছে, দেখতে পাচ্ছি।
হাই গাইস, হাই সবাই, হ্যাপি সরস্বতী পুজো সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন,
খুব খুব মজা হচ্ছে।
জয় মা সরস্বতী।
এটা হচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশন, আর এটা হচ্ছে পিকনিক গার্ডেন বাস স্ট্যান্ড। আর আমরা কিন্তু চলে যাবো এই দিকে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা ব্যানার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি শ্রী শ্রী সরস্বতী পূজা পরিচালনায় তো রবীন্দ্র সংঘ। আর এবার কিন্তু শ্মশানে ভূতের সমাবেশ, সেটাই কিন্তু এবার তুলে রয়েছে এই মাঝের চরে। আমরা কিন্তু এবার চলে যাবো এদিকটায়, হচ্ছে Kalyani picnic garden bus stand, আর এদিকটা হচ্ছে বুদ্ধ পার্ক। আমরা কিন্তু চলে যাবো এদিকটায়, এই সামনেটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাবো। তো চলো যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি কীভাবে যেতে হবে।
আমরা চলে এসেছি এবার নেতাজি সুভাষ সংঘের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে। খুব দারুণ কিন্তু পুজো মণ্ডপটা এখানে তৈরি করা হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এরা কিন্তু তাদের ভাবনা চেনা রূপে অচেনা সাজ, দারুণ কিন্তু পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। আর চলো আবার আস্তে আস্তে ভেতরে যাই, তোমার দেখাচ্ছি কীভাবে সাজিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপের ভিতরটা। দেখো যে খুন্নিগুলো আছে, খুন্নিগুলো কিন্তু এইভাবে আঁকা হয়েছে তার মুখগুলো, আর খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে। আর যে মাটির জ্বালাগুলো আছে সেই জ্বালাগুলো কিন্তু এবার লাগানো হয়েছে। আর তার উপরে যে মাটির ঘর সেগুলো কিন্তু মুখ তৈরি করা হয়েছে, অসাধারণ কিন্তু ভাবনা কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে কতগুলো যে কাপড়, সেই কাপড়গুলো কিন্তু এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে বাসের মধ্যে, আর অসাধারণ লাগছে দেখতে, কতটা সুন্দর। আর গামছাও কিন্তু রয়েছে অনেকগুলো, কিন্তু এখানে সেরকমই গামছা রয়েছে, অনেকভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর চলো এবার ভেতরে যাচ্ছে, তোমার দেখাই ভেতরটাও কিন্তু
দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এই জায়গাটাও কিন্তু অনেকগুলো ঝুলঝাড়া যে ব্রাশগুলো হয় সেই ব্রাশগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। অনেকগুলো তো ঝুলঝাড়ার ব্রাশগুলো এভাবে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, অসাধারণ লাগছে জায়গাটা দেখতে, খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাকেও সাজিয়ে তোলা হয়েছে।
প্যান্ডেলের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে
বড় বড় যে চালনিগুলো হয় সেই চালনিগুলোতে কিন্তু সাজানো হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলের ভেতরটা সাজিয়ে তোলা হয়েছে। অসাধারণভাবে কিন্তু প্যান্ডেলের ভেতরটা সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা যে কলম হয়, বাড়ির যে কলম, সেই কলমের মতন তৈরি করা হয়েছে, তার মধ্যে কিন্তু ইট ভরে দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর টোটাল মণ্ডপটা কিন্তু দারুণ কাজ করা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। চলো তো সামনে যাচ্ছি আর সামনে গিয়ে দেখাচ্ছি কীভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এইদিকটা দেখতে পাচ্ছি আমরা, দেখো এখানে কিন্তু যেই টিনের যে বড় বড় ডামগুলো হয়,
দেখো এখানে দেখো যে এই টিনগুলো হয়, সেই টিনের মধ্যে কিন্তু কেটে কেটে এবার মুখগুলো বসানো হয়েছে। দেখো মাতৃ প্রতিমার যে মুখগুলো, সেই মুখগুলো বসানো হয়েছে। দেখো পরপর কিন্তু বসানো হয়েছে এভাবে। এভাবেই কিন্তু টোটাল জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর পাশাপাশি কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে দেখো যে টালি হয়, সেই টালিগুলো কিন্তু এই জায়গাগুলোকে সাজিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি আমরা টালি, এগুলো কিন্তু টালির উপরে বসানো হয়েছে। আর খুব সুন্দরভাবে জায়গাটা সাজানো। আর
উপরে যে ট্যাক্সার তৈরি করা আছে বাঁশের, সেই ট্যাক্সারের উপরে কিন্তু যে সিলিংটা তৈরি করা হয়েছে সিলিংটা কিন্তু বেশ দারুণ। আর সেখানে কিন্তু লাইট দেওয়া হয়েছে, দারুণভাবে কিন্তু লাইটগুলো দেওয়া হয়েছে। আর দুপাশে কিন্তু এই পাশে একটা ঝাল লাগানো হয়েছে, আর এই পাশে কিন্তু একটা ঝাল লাগানো হয়েছে। এভাবে কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। তাহলে সামনেটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো কিন্তু যে চালনি হয় বড় বড়, সেই চালনিগুলো কিন্তু লাগানো হয়েছে। তার মধ্যে কিন্তু অনেকগুলো মুখও বসানো হয়েছে। এভাবেই কিন্তু টোটাল জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর উপরে কিন্তু অনেকগুলো ফুলঝাড়ু লাগানো হয়েছে খুব সুন্দরভাবে। আর এভাবেই কিন্তু টোটাল জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে আর দারুণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে দেখতে পাচ্ছি টালির উপরে কিন্তু যেই মুখ, সেই মুখগুলো কিন্তু এখানে লাগানো হয়েছে। আর এখানে কিন্তু যে কুন্ডিগুলো হয় সেই কুন্ডিগুলো কিন্তু লাগানো হয়েছে, তার মধ্যে কিন্তু মুখ আঁকা হয়েছে, যেই খুব সুন্দরভাবে কিন্তু আঁকা হয়েছে। আর এখানে যেই টিনের যেই গামলাগুলো হয় সেই গামলাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর আলপনা করা হয়েছে, দারুণ কিন্তু আলপনা করা হয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এরকমই কিন্তু এই পাশেও সাজিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের ভেতরে এসে যেটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু টালির কিন্তু অনেক ব্যবহার করা হয়েছে, অনেকগুলো কিন্তু টালির ব্যবহার করা হয়েছে। তার মধ্যে কিন্তু যে মুখ, মায়ের যেই মুখ, সেই মুখগুলো কিন্তু এভাবে লাগানো হয়েছে। আর অসাধারণভাবে কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। এভাবে কিন্তু টালির অনেক ব্যবহার করা হয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এই পাশেও কিন্তু সেরকমই টালির ব্যবহার করা হয়েছে। আর ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি অনেকগুলো কিন্তু মূর্তি দিয়ে টোটাল জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। এই পাশেও কিন্তু সেরকমই অনেকগুলো মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর তোমার যদি ওপরটা সিলিংটা দেখাই, সিলিংটাও কিন্তু টালির যেই ব্যবহার, সেই ব্যবহারটা কিন্তু করা হয়েছে। এইভাবে কিন্তু টালিরগুলো অনেকগুলো ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছি আমরা ওপরে। আর মুখগুলোও কিন্তু লাগানো হয়েছে। আর অনেকগুলো চুড়ির ব্যবহার কিন্তু করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে চুড়ি, সেই চুড়িগুলো কিন্তু এবার ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই পাশেও কিন্তু সেরকমই চুড়িগুলো ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর সিলিংটা দেখো খুব সুন্দর, এই সিলিংয়ে কিন্তু অনেকগুলো লাইট লাগানো হয়েছে। অসাধারণভাবে কিন্তু এই জায়গাটা সাজানো হয়েছে। আর টালির যে ব্যবহার, সেই ব্যবহারটা কিন্তু এখানে করা হয়েছে।
কি দারুণ দেখো মায়ের মূর্তিটি, অসম্ভব সুন্দর কিন্তু মায়ের মূর্তিটি। আর মায়ের মূর্তিটির যেই সাজ, সেই সাজটা কিন্তু অসাধারণ। এই যে চূড়াটা দেখো, চূড়াটা কিন্তু যেই শঙ্খ হয়, যে ঝিনুক হয়, সেগুলোতে কিন্তু তৈরি করা আছে। অসম্ভব সুন্দর কিন্তু চূড়াটা, আর খুব সুন্দরভাবে কিন্তু মাকে এখানে সাজিয়ে তোলা আছে। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর টোটাল এই সাজ, মায়ের যে সাজ, সেই সাজটা কিন্তু অসাধারণ, এক কথায় অতুলনীয় কিন্তু সাজিয়ে তোলা হয়েছে মাকে এখানে। খুব সুন্দর কিন্তু মায়ের মুখটা, আর চোখটা দেখো কি সুন্দর মায়ের চোখ, অসম্ভব সুন্দর কিন্তু মায়ের মূর্তিটি এখানে।
বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর কিন্তু এবার হয়েছে কল্যাণীতে। অবাক হচ্ছে সত্যি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী ঠাকুর কিন্তু কল্যাণীতে হয়েছে, কল্যাণী মাঝের চরে। চলো দেখে নিই, তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এখানে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে।
এখানে শিবলিঙ্গ রয়েছে, তার দুপাশে কিন্তু নন্দীজি রয়েছেন, আর ওপরে কিন্তু রয়েছে মা সরস্বতী। আর সরস্বতী যে মূর্তিটি সেটা কিন্তু বিশ্বের সবচেয়ে বড় সরস্বতী এখানে কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু সরস্বতীর যে মুখটা সেটা দেখো কি দারুণ, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে সরস্বতীর মুখটা। আর এখানে কিন্তু সরস্বতী মায়ের যে হাত সেটা কিন্তু 10খানা হাত রয়েছে। আর বীণাটা দেখো কতটা সুন্দর, বীণাটা খুব দারুণভাবে কিন্তু তৈরি করা হয়েছে সরস্বতীর মুখটা, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে।
এক কথায় অতুলনীয় কিন্তু মায়ের মূর্তিটি। আর মায়ের যে চূড়াটা সেটা কিন্তু অসাধারণ একটা চূড়া তৈরি করা হয়েছে এখানে। আর দেখো কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর যেই অলঙ্কারগুলো পরানো হয়েছে সেই অলঙ্কারগুলো কিন্তু বেশ দারুণ, খুব সুন্দর কিন্তু অলঙ্কারগুলো এখানে পরানো হয়েছে মাকে। আর খুব সুন্দরভাবে কিন্তু মায়ের যে মূর্তিটি সেই মূর্তিটি কিন্তু তৈরি করা হয়েছে। এখানে অনেক গাছ দিয়ে কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আর খুব সুন্দরভাবে কিন্তু এই গাছ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো লাইট কিন্তু লাগানো হয়েছে পরপর, তোমাদের একটু দেখাই। দেখো এখানে কিন্তু অনেকগুলো লাইট লাগানো হয়েছে পরপর, দেখতে পাচ্ছ কত লাইট লাগানো হয়েছে এখানে। পাশাপাশি এই জায়গাটা খুব সুন্দরভাবে কিন্তু অনেকগুলো গাছ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে কিন্তু অনেক লাইটও লাগানো হয়েছে, দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো কিন্তু লাইট দিয়েও কিন্তু এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে।
দেখো অনেকগুলো কিন্তু হাতি রয়েছে, খুব সুন্দর সুন্দর কিন্তু হাতি এখানে তৈরি করা হয়েছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর এখানে দেখো দুজন সামনে আর দুজন পেছনে, আর যে পালকি সেই পালকি বাহক কিন্তু নিয়ে আছে, পালকি কাঁধে করে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা আছে, অসাধারণ কিন্তু। আর এখানে কিন্তু পেছনেও কিন্তু দুখানা হাতি রয়েছে। আর ওপর দিকটা আমরা দেখতে পাচ্ছি, ওপর দিকটায় কিন্তু অনেকগুলো হাঁস রয়েছে, অনেকগুলো কিন্তু হাঁস ওপরে লাগানো হয়েছে। ফোমের যে ব্যবহার সেই ব্যবহারটা কিন্তু এখানে করা হয়েছে খুব সুন্দরভাবে। যে কাপড় ফোম সেগুলো দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে। আর হাতি মানুষ এভাবেই কিন্তু তৈরি করা হয়েছে ফোম দিয়ে। আর এই যে পালকিটা দেখো, পালকিটাকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ ফোম দিয়ে। আর যে কাপড় সেই কাপড় দিয়ে কিন্তু যে পালকি সেই পালকিটাকে এখানে তৈরি করা হয়েছে। সুন্দর কিন্তু দেখতে লাগছে এই জায়গাটা।
আর এটা হচ্ছে মণ্ডপের প্রবেশপথ, এখান দিয়ে আমরা মণ্ডপের ভেতরে চলে যাবো। তো চলো মণ্ডপের ভেতরে যাওয়া যাক।
ক্লাবের যেই নাম, সেই নামটা কিন্তু এখানে লেখা রয়েছে নিউ কৃষ্ণা সংঘ। এখানে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর কালারিং যে ফুল, সেই ফুল দিয়ে কিন্তু টোটাল এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা হাঁস রয়েছে, এখানে একটা বীণা রয়েছে, সেরকমই কিন্তু এদিকেও একটা হাঁস রয়েছে, এখানে একটা বীণা রয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু একটা সুন্দর ঝাড় রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা ঝাড় এখানে রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অসাধারণভাবে কিন্তু মণ্ডপের ভেতরটা সাজানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা দেখো, এখানে দেখো একটা ওং লেখা রয়েছে, তার ঠিক নিচে কিন্তু দেবাদিদেব মহাদেবের একটা শিবলিঙ্গ রয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু এই জায়গাটাকে সাজিয়ে তোলা হয়েছে।
এখানে তো মা দুর্গা রয়েছে আর দুখানা হাতি রয়েছে, খুব সুন্দর ঠাকুর জায়গাটা সাজানো দেখা।
কতটা সুন্দরভাবে জায়গাটাকে সাজানো।
আর এখানে দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু একটা পদ্ম ফুল রয়েছে, পদ্ম ফুলের পাতা রয়েছে, খুব সুন্দর জায়গাটা সাজানো হয়েছে। তো অনেকগুলো কিন্তু পদ্ম ফুলের যে ডাল সেগুলো কিন্তু রয়েছে। টোটাল জায়গাটাই কিন্তু এবার ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে জায়গাটাকে দেখতে, জায়গাটা খুব সুন্দর। আর তার মধ্যে লাইট আছে, অনেকগুলো কিন্তু লাইট দেওয়া আছে, এখানে অনেকগুলো লাইট কিন্তু রয়েছে। আর এখানে দেখো এখানে একটা পদ্ম ফুল দেওয়া আছে, এখানে কিন্তু একটা পদ্ম ফুল, চার কোণে কিন্তু চারটে পদ্ম ফুল রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু তার জায়গাটা সাজিয়ে। আর মিডিলটা দেখো, দেখো মিডিলটাই কিন্তু খুব সুন্দর একটা যে সিলিংটা, সেই সিলিংটা কিন্তু পদ্ম ফুলের একটা বাগিচা তৈরি করা হয়েছে। অনেকগুলো পদ্ম ফুলের পাতা রয়েছে, তার মধ্যে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল রয়েছে। আর মিডিলে যেটা রয়েছে দেখতে পাচ্ছ বড় পদ্ম ফুল রয়েছে, সেটা কিন্তু একটা ঝাড় হিসেবে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর তার মধ্যে লাইট দেওয়া আছে, তার জন্য কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর ঠিক তার নিচেই কিন্তু রয়েছে অনেকগুলো পদ্ম ফুল, দেখতে পাচ্ছ কত সুন্দর। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর সাজিয়ে তোলা হয়েছে।
কি সুন্দর মা সরস্বতীর মূর্তিটি। মা কিন্তু এখানে শান্তভাবে বসে আছেন। আর দেখতে পাচ্ছ মায়ের যেই মালাটা সেটা কিন্তু খুব সুন্দর। আর মায়ের মুখ দেখো কি দারুণ, মায়ের যে মুখটি সেটা কিন্তু অসাধারণ, খুব সুন্দরভাবে কিন্তু মা এখানে বসে আছেন। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল রয়েছে। এই পদ্ম ফুলের ওপরেই কিন্তু বসে আছেন মা। আর এদিকে দেখতে পাচ্ছি এখানে একটা হাঁস রয়েছে, সেরকমই এখানে একটা হাঁস রয়েছে। এভাবেই মাতৃ প্রতিমাটিকে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এই মাতৃ প্রতিমাটিকে তোমাদের দেখালাম, তার পাশাপাশি কিন্তু এখানে একটা মাতৃ প্রতিমা রয়েছে। এই মাতৃ প্রতিমাটিকে কিন্তু এখানে পুজো করা হয়েছে। এখানে ঘর ডাব সব কিছুই রয়েছে। এই মা সরস্বতীর মূর্তিটি কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো।
পুজো প্যান্ডেল আমরা দেখলাম, পাশাপাশি কিন্তু এখানে একটা পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর এখানে একটা পুজো প্যান্ডেল তৈরি করা হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে, দেখতে কতটা সুন্দর পুজো প্যান্ডেলটাকে সাজিয়ে তোলা হয়েছে। চলো আমরা একটু সামনে যাই, আর সামনে থেকে দেখে নিই পুজো প্যান্ডেল কীভাবে সাজিয়ে তোলা হয়েছে।
আমরা এবার নবীন সংঘ যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। খুব সুন্দর কিন্তু একটা পুজো মণ্ডপ এখানে তৈরি করা আছে, দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আদিম মানুষের যে মুখ সেগুলো কিন্তু লাগানো আছে। এভাবেই কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা আছে। ঢোল ঢাক এভাবেই কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা আছে। দেখতে পাচ্ছি দারুণভাবে কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা আছে। অনেকগুলো কিন্তু আদিম মানুষের যেই মুখ সেই মুখ লাগানো হয়েছে। এইভাবেই কিন্তু যে ঢোল ঢাক যে নাগারা সেগুলো দিয়ে কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা। দেখতে পাচ্ছি এখানে নাগারা দুখানা লাগানো হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো ঢোল লাগানো হয়েছে। এভাবে কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভেতরে যাওয়ার যে প্রবেশপথটা, সেই প্রবেশপথের ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো ঢোল হয়, সেই ঢোলগুলো কিন্তু এভাবে সাজিয়ে তোলা হয়েছে।
দারুণ লাগছে কিন্তু দেখতে। আর টোটাল মণ্ডপটাই কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। চলো আমরা এবার মণ্ডপের ভেতর দিকে চলে যাবো আর দেখে নেবো কীভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেক কিন্তু আদিম মানুষের যে মুখ, সেই মুখ কিন্তু লাগানো হয়েছে। এভাবেই কিন্তু টোটাল মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। কি দারুণ মায়ের মূর্তিটি! মা কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসে আছেন। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ময়ূরের অনেকগুলো পালক রয়েছে, ময়ূরের উপর কিন্তু বসে আছেন মা। আর মায়ের যে বাহন হাঁস সেও রয়েছে। আর এখানে দেখো ময়ূরটাও রয়েছে, খুব সুন্দর একটা ময়ূর। খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমাটি। মাতৃ প্রতিমাটি কিন্তু শ্বেতবর্ণ করা হয়েছে আর দারুণ লাগছে কিন্তু দেখতে তার জন্য। আর খুব সুন্দরভাবে কিন্তু মাতৃ প্রতিমাটি এখানে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছি যে মায়ের যেই মুখশ্রী সেটা কিন্তু অসম্ভব সুন্দর, খুব স্নিগ্ধ আর শান্ত কিন্তু মা এখানে বসে আছেন।
এই পুজো উপলক্ষে কিন্তু এখানে একটা মেলাও বসেছে, খুব দারুণ একটা কিন্তু বড় এখানে একটা মেলা বসেছে। আমরা এবার চলে এসেছি রবীন্দ্র সংঘ, যে মায়ের ছড়া যে রবীন্দ্র সংঘ পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে অবশ্য তাদের যে ভাবনা, শ্মশানে ভূতের সমাবেশ।
তোমাদের যেমনটা বলছিলাম শ্মশানে ভূতের সমাবেশ, এই ভাবনাতেই কিন্তু পূজা মণ্ডপটাকে সাজিয়ে তোলা হয়েছে। তোমাদের একটু বলে দিই, তোমরা যারা ছোট তারা যদি এই ভিডিওটা দেখো তোমরা কিন্তু ভয় পাবে না। সকলেই কিন্তু মানুষ, সকলেই কিন্তু সেজে আছে, তো ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু চলো আস্তে আস্তে এগিয়ে যাই মণ্ডপের দিকে আর দেখাচ্ছি তোমাদের। মণ্ডপের বাইরেটা কিন্তু অনেকটাই লাইন পড়েছে, দেখতে পাচ্ছি আমরা অনেকেই কিন্তু দাঁড়িয়ে পড়েছে লাইনে ভেতরে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে এখানে। চলো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়ি আর ভেতরের দিকে চলে যাই আর দেখাচ্ছি তোমাদের ভেতরটা কীভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভূত সেজে দাঁড়িয়ে আছে, ঠিক মণ্ডপের যেই প্রবেশপথ সেই প্রবেশপথের উপরে খুব সুন্দরভাবে কিন্তু সেজে আছে আর দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। খুব ভূত কিন্তু হাত নেড়ে নেড়ে ডাকছে সকলকে মণ্ডপের ভেতরে প্রবেশ করার জন্য। এখানে একজন তান্ত্রিক রয়েছেন, তিনি কিন্তু যে তন্ত্র সাধনা, সেই তন্ত্র সাধনা কিন্তু করছেন।
এখানে দেখতে পাচ্ছি যে নাম কীর্তন, সেই নাম কীর্তন কিন্তু করছেন অনেকে মিলে। শ্মশানে ভূতের সমাবেশ, সেই পরিবেশটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছি অসাধারণভাবে কিন্তু সেই জিনিসটা এখানে সাজিয়ে তোলা আছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। অসাধারণভাবে কিন্তু টোটাল জায়গাটাকে কিন্তু সাজিয়ে তোলা আছে।
মাতৃ প্রতিমাটা কিন্তু খুব সুন্দর, দেখো একটা কুড়ে চালা ঘর, কুড়ে ঘর করা হয়েছে ছন দিয়ে, আর তার মধ্যে কিন্তু মাতৃ প্রতিমা মায়ের সরস্বতী রয়েছে। আর পেছনে কিছু আর গাছপালা যে ডালপালা সেগুলো কিন্তু রয়েছে। আর এখানে একটা কাপ দেখতে পাচ্ছি, বড় একটা কাপ রয়েছে এখানে। আর ছোট্ট একটা সরস্বতী কিন্তু এখানটা রয়েছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এখানে একটা সরস্বতী রয়েছে। তার উপরে কিন্তু একটা সরস্বতী ঠাকুর রয়েছে এখানে গাছপালা সমেত। আর খুব সুন্দর কিন্তু মায়ের মুখটি এখানে, আর কতটা সুন্দরভাবে তৈরি রয়েছে। আর নিচে কিন্তু মায়ের যে বাহন হাঁস সেটা কিন্তু রয়েছে।
দেবাদিদেব মহাদেব কিন্তু এখানে ধ্যানে বসে আছেন। আর দেবাদিদেব মহাদেব যেখানে ধ্যানে বসে আছেন সেখানে কিন্তু মা কালী থাকবে না তা কি হয়? এখানে দেখতে পাচ্ছি আমরা মা কালীর কিন্তু একটা মন্দির রয়েছে, আর মন্দিরে মা কালী কিন্তু বিরাজ করছেন।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ কিন্তু করতেই হবে। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ যেন বিদায় নেবো। টাটা।